আমাদের জাতীয় ঐক্যমত্য কমিশনের এখানে আজকে তিনটা বিষয় নিয়ে কথা হয়েছে। প্রথমটি হচ্ছে যে আর্টিকেল সেভেন্টি নিয়ে, যেটা দলের বিপক্ষে ভোটদান, আর একটা স্থায়ী কমিটি সমূহ, আর একটা হচ্ছে আমাদের নারী আসন সংখ্যার বিষয়টি নিয়ে, সার্বিক বিষয় নিয়ে। তো আমরা আর্টিকেল সেভেন্টি নিয়ে আমাদের যে অবস্থান সেটি আমরা স্পষ্ট করেছি। আমাদের যে পূর্বের অবস্থানটি ছিল অর্থ বিল এবং আস্থা ভোটের ক্ষেত্রে, এই দুইটিকে ব্যতি রেখে আমাদের যে অনুচ্ছেদ সত্তর যেটি ছিল সেটা বাতিল করার যে বিষয়টি, সে বিষয়ে আমাদের মতামত পূর্বের মতোই রয়েছে। এবং এখানে সংবিধান সংশোধনী, রাষ্ট্রপতি নির্বাচন কিংবা জাতীয় নিরাপত্তা, এই টার্মগুলো বিভিন্ন কয়েকটি দলের কাছে থেকে এসেছে। এই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। তো আমরা আমাদের জায়গা থেকে সংবিধান সংশোধনীর কথাটি এক দুইটা দল বলেছে, আমরা আমাদের জায়গা থেকে বলেছি যে এটা আমরা নিজেদের ভিতরে কথা বলার বিষয় আছে, যেটা আমরা পরবর্তীতে উপস্থাপন করব। তবে রাষ্ট্রপতি নির্বাচন কিংবা জাতীয় নিরাপত্তা, এই দুইটি ইস্যু এটার মধ্যে যদি আনা হয়, আমরা মনে করি এটা একটা অস্পষ্ট এমন একটা গ্রাউন্ড তৈরি করে যেটার মধ্য দিয়ে আবার সব কিছুকে নিয়ে চলে আসা যায়। যখন জাতীয় নিরাপত্তার ইস্যু আসবে, আমরা মনে করি যে তখন সরকারি দল, বিরোধী দল বা অন্য এরকম কোনো দল নয়, বরং জাতীয় নিরাপত্তা ইস্যুতে এমনিতেই সকল রাজনৈতিক ক্রিয়াশীল যারা দল রয়েছে তারা ঐক্যবদ্ধ অবস্থানে থাকবে। স্থায়ী কমিটির যে আমাদের এখানে কথাটি এসেছে, স্থায়ী কমিটির এখানে চারটি কমিটির বিষয়ে ঐক্যমত্য আছে, যেটি হচ্ছে public accounts committee, estimate committee, public undertaking committee আর প্রিভিলেজ কমিটি। এই চারটি বিষয়ে ঐক্যমত্য আছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এগুলোর এগুলোর এই যে চারটি কমিটি, এগুলোর স্থায়ী কমিটির যে সভাপতি সেটা বিরোধী দল থেকে দেওয়ার যে সিদ্ধান্ত, এ বিষয়ে সবার ঐক্যমত্য আছে।
চেয়ারম্যান বিরোধী দলকে দেওয়া হবে।
কিন্তু আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে এগুলোর পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ কিছু মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি বিরোধী দল থেকে দেওয়া উচিত, যেমন সেটা হতে পারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জনপ্রশাসন, অর্থ মন্ত্রণালয়, এমন কিছু মন্ত্রণালয় হতে পারে।
মন্ত্রণালয়
তাহলে ক্ষমতার যে ভারসাম্য সেটি রক্ষিত হবে, কারণ এমনিতেই কিন্তু ওই স্থায়ী কমিটিতে সদস্য সংখ্যা সরকার দলেরই বেশি থাকে। সো এই ক্ষমতার ভারসাম্য রক্ষার জন্য আরও কিছু শক্তিশালী মন্ত্রণালয়ে আমরা এটা চেয়েছি।
প্রাপ্ত ভোটের অনুপাতে।
এবং প্রাপ্ত ভোটের অনুপাতে অন্যান্য দলগুলোর মধ্যে এই স্থায়ী কমিটির সভাপতি পদটা বণ্টিত হতে পারে, এই মতামতটি আমরা আমাদের জায়গায় দিয়েছি, যেন বিরোধী দল মানে একটা দল মনে না করা হয়, আরও সেকেন্ড থার্ড।